হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিওতে। তো কিন্তু আমাদের এখানে কিন্তু চলতেছে হাড্ডাহাড্ডি লড়াই। তো এখানে ঠান্ডা মাথায় বসে আছি, এনিমি আসবো সেই কারণে বসে আছি, কিন্তু না, আশেপাশে কোথাও কোনো এনিমি পাইলাম না খুঁজা। কিন্তু কই একটা এনিমিও খুঁজা পাইলাম না আশেপাশে। কই এই যে যাই যাই একটা এনিমি পাইছি। আমার টিমমেট আগে যাই রিভাইভটা করে দেই, রিভাইভটা করে দেই। হ্যাঁ রিভাইভ করছি, আর রিভাইভ করে লাভ কি। ওকে, তো আমাদের জন্য লাস্ট নাকি এটা সমান সমান হয় বলা যায় না। তো চেষ্টা করে দেখি আমরা কি করতে পারি। আর যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করেন। আসলে আপনারা লাইক করলে আপনাদের কোনো ক্ষতি হবে না। এই কেডা রে আমার এই কাজটা করে দিল, কেডা এদিকের থেকে? বুঝলাম না তো কিছুই, কেডা আমার এই কাজটা করলো? হ্যাঁ কই এনিমিতে দেখতেছি না চোখে, তাহলে কেডা আমার পিছ থেকে এদিকে ড্যামেজ করলো? কেডা আমারে এতটুকু ড্যামেজ কেডা করলো আমার? এটাই তো বুঝলাম না আমি কিছু, আগাগোড়া কিছুই তো বুঝলাম না। কু এনিমি, কু এনিমি দেখি না চোখে, অথচ আমার ড্যামেজ করলো কেডা? এইদিকে হপাই একটা দেখলাম, কিন্তু না করে সবগুলো কি এদিকে গেল নাকি? করে আই শেষ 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 এদিকে গেল রে। কই রে, কি রে, আমি খুঁজেই পাইলাম না, আমি একটারও খুঁজেই পাইলাম না, এই রাউন্ডে একটারও খুঁজে পাইলাম না। তো হইলো অলরেডি 2 আর 4, ঠিক আছে। এই রাউন্ডে আমি একটারও খুঁজে পাইলাম না। কয়টা কিল পাইলাম? আয় হায় রে, আমি আসলাম সবার উপরে, অথচ এইটা আমি একটা কিলো পাইলাম না, নেমে গেলাম 3 নম্বরে, 3 নম্বরে নেমে গেলাম গা।